ও সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন, আজকে আপনাদেরকে দেখাবো আমাদের ট্যাংরা গুলশার পুকুর যে শুকানো হয়েছে, মাছ ধরা হবে। দেখেন ট্যাংরা অথবা পুকুর গুলশা মাছের কালচার যে করা হয়েছিল এইটার পুকুর। মাছ আমরা ট্যাংরা গুলশার পুকুর শুকায় থাকি অথবা খুব সকালে, না হলে রৌদ্রের সময় শুকাইলে পুকুর তাহলে কিন্তু মাছ মারা যায়। যার কারণে আমরা এখন দেখাচ্ছি আপনাদেরকে আমাদের ট্যাংরা গুলশার পুকুর শুকাইছি। আপনার সাথে থাকুন যে আমরা আমাদের পুরো পুকুরটা শুকাই নিছি। আমাদের যে সাইডে পানিগুলো এসে গেছে এখানে কিন্তু মাছগুলো আসতেছে আস্তে আস্তে। এখান থেকে আমরা এই মাছগুলো ধরবো। তা আপনারা সাথে থাকুন যে আমরা কতগুলো মাছ ধরতে পারি বা ধরতেছি আপনাদেরকে দেখাবো। যারা মাছ কালচার করতে চান বা করবেন তারা ওই ভিডিওটি দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। দেখেন, এই দেখেন ট্যাংরা মাছ, সম্মানিত দর্শক, ট্যাংরা মাছ ধরা হচ্ছে। আবার ওই সাইডে আমরা সব ট্যাংরা মাছ ধরে ফেলছি। এই দেখেন ট্যাংরা মাছ, মাছগুলো কত সুন্দর দেখা যায় পুকুরে। আরো মাছ ধরবো এখানে। এই পুকুরটাতে পঞ্চাশ শতক জায়গা রয়েছে। দেখুন মাছগুলো কত সুন্দর। আপনাদেরকে টোটাল মাছগুলো দেখাবো যে আমরা কতগুলো মাছ ধরছি। আর এরপর আমরা এখান থেকে মাছগুলো অনেকগুলো বাজারে পাঠিয়ে দিচ্ছি। সম্পূর্ণ পুকুরে আমাদের মাছ ধরা শেষ হয়ে গেছে। এখন আমরা মাছগুলো এই হাঁপাতে মাছগুলো এনেছি, হাঁপাতে কতগুলো হবে তারপর আপনাদেরকে দেখাবো। এরপরে আপনাদের এখান থেকে হাঁপা থেকে আমরা দুই গাড়ি মাছ দিয়ে দিছি। দুই গাড়িতে মানে চার মণ মাছ গেছে। আশা করতেছি আরও পাঁচ থেকে ছয় মণ মাছ এখানে হওয়ার কথা। দেখা যাক কি পরিমাণ হয়, আপনাদেরকে তা দেখাবো। দেখেন এই যে ট্যাংরা মাছ, শিং মাছ আছে কিছু, দেশি ট্যাংরা। মুকুল ভাই ডাল দা।
এই দেখেন টেংরা মাছ কত সুন্দর সোনালি কালার। দেখেন টেংরা মাছগুলো আমরা জড়াইতেছি, জড়ানোর পরে দেখা যাবে মাছগুলো কতগুলো ধরছি।
এই নামনে বে নেট নামনে
নেট না यार, এবারে নেট দাওনি বাসি। পলাশ পলাশ নেট দিন। বেশি পিছে পিছে পিছে।
দেখো সুদান
ট্যাংরা গুলশা মোড়া দেবো। আর দেখেন সম্মানিত দর্শক যে ট্যাংরা মাছ, শিংথেও না খালি ট্যাংরা।
বাড়িটা দেখা দে সিংহে দেখো, সিংহে দেখা দে ভালো।
সারা মাছ চাষ করার মধ্যে
মেরে দে না।
দেখেন গুলশা ট্যাংরা সবগুলো সবগুলো গুলশা ট্যাংরা। যারা মাছগুলো পঞ্চাশ থেকে ষাট টাকা কেজি। দেখেন।